বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বৃহস্পতিবার শহরের পাবলিক হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কক্সবাজার জেলা আয়োজিত দুর্নীতি, সন্ত্রাস ও চাঁদাবাজি নির্মূলে ছাত্র নাগরিকদের সঙ্গে অনুষ্ঠিত আলোচনা সভায় তিনি এ কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের পতন হলেও তাদের দোসররা এখনও আছে। সুযোগ পেলেই তারা বহু জীবনের বিনিময়ে অর্জিত দ্বিতীয় স্বাধীনতার উপর আঘাত হানতে পারে। এ অবস্থায় জুলাই আগস্টে যেভাবে সকলে ঐক্যবদ্ধ ছিল, জনগণের অধিকার রক্ষায় সবাইকে সেভাবেই সার্বক্ষণিক সজাগ থাকার আহ্বান জানান তিনি। মতবিনিময় সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি, কক্সবাজারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শাহেদ ওয়াহেদ, শাহেদ মাহমুদ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য, সাধারণ শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।